আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে আমার বাবার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করব। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, টেনে দেখলে বুঝতে পারবেন না। চলুন শুরু করি এখন, কেমন? আমার নাম তামান্না, বয়স 23। খুলনার এক গ্রামে আমার আর বাবার সংসার। মা নেই, চলে গেছেন অনেক আগেই। এমন এক দুপুরে যেদিন আমাদের কারোরই কিছু বলার মতো শব্দ ছিল না। শুরুতে ভেবেছিলাম মায়ের না থাকাটা হয়তো সময়ের সঙ্গে স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু মা চলে যাওয়ার পর বাবার চোখে আমি এমন কিছু দেখতে শুরু করলাম যেটা আগে কোনোদিনই দেখিনি। আগে যে মানুষটা আমাকে ভিড়ে হারিয়ে ফেললে চিন্তায় পড়ে যেতেন, এখন আমার নিঃশব্দ উপস্থিতিতে যেন অস্থির হয়ে ওঠেন। ওনার চোখে এখন এমন এক ধরনের নীরব আকুতি দেখি যেটা আমি বোঝার ভান করে পাশ কাটিয়ে যাই, কিন্তু আমার শরীর, আমার অনুভব সব বলে দেয় কিছু একটা ঠিক নেই। বাবা এখন আমার পাশে বসলে কেমন যেন একটা গা ছমছম করে। আগে ওনার কাছে বসলে মনে হতো শক্ত একটা পাহাড়ের ছায়ায় আছি, এখন সেই ছায়ার ভেতরেই আমি কাঁপতে থাকি। বাবার নীরবতা যেন কথার থেকেও বেশি তীক্ষ্ণ হয়ে গেছে। উনি খুব সাধারণ বিষয়েও হাত ধরেন, অথচ সেই ধরাটা যেন একটু বেশি সময় আটকে থাকে। আমি কখনো সোজাসুজি কিছু বলতে পারি না, কারণ আমি জানি একটা মেয়ে যখন এমন কিছু বোঝে, সমাজ সেটা মেনে নেয় না, উল্টে মেয়েটাকেই দোষী করে। আমার বাবাই তো। কিভাবে বলি যে মাঝে মাঝে ওনার দৃষ্টিটা আমাকে বিছানার দিকে ঠেলে দেয়। আমি নিজের ঘরের দরজাটা বন্ধ রাখি, তাও মাঝে মধ্যে কেমন এক চাপা শব্দে চমকে উঠি। এভাবে বাঁচা কি সত্যি বাঁচা, নাকি নিঃশ্বাস গোনার আরতি মাত্র? জানি না। বাবা এখন খুব বেশি সময় ঘরে থাকেন। আগে অফিস থেকে এসে একটু বিশ্রাম নিতেন, তারপর চা খেয়ে খবরে মন দিতেন। আর এখন চোখে দেখি এক অদ্ভুত শূন্যতা, যেন আমার দিকে তাকিয়ে কিছু খুঁজে বেড়াচ্ছেন। আমি ভেতরে ভেতরে বুঝি উনি নিজেও জানেন না কি খুঁজছেন, কিন্তু শরীরের ভাষা সব বলে দেয়। আমি আগে বাবার সামনে ঘরের কাজ করতাম খুব স্বাভাবিকভাবে। এখন একটু ঝুঁকে কিছু তুলতে গেলেই মনে হয় পেছন থেকে কোনো দৃষ্টি আমাকে ছুঁয়ে গেল। এমনকি বাবার পায়ের শব্দও এখন আলাদা লাগে। মাটিতে হালকা চাপে যে শব্দ হয়, তাও আমার মন কাঁপিয়ে তোলে। আগে দুপুরে আমি একা থাকতাম না, এখন আর গায়ে হাওয়া লাগতেও ভয় পাই। খোলা জানালার দিকে তাকালেও মনে হয় পেছনে কেউ দাঁড়িয়ে। সবচেয়ে বেশি অস্বস্তি হয় যখন বাবা কোনো কারণ ছাড়াই আমার ঘরের দরজায় দাঁড়িয়ে থাকেন। কিছু বলেন না, শুধু দাঁড়িয়ে থাকেন। আমি ভেতর থেকে প্রশ্ন করি, এই দাঁড়িয়ে থাকাটা কি শুধু মেয়ের খোঁজ নেওয়ার জন্য, নাকি অন্য কিছু?
রাতে ঘুমানোর আগে আমি সব দরজা লাগিয়ে রাখি, জানালা আটকে দিই যেন বাতাসও ঢুকতে না পারে। অথচ আমার ভয় বাড়তেই থাকে। বাবার মুখে কিছু নেই, কিন্তু নীরব দেহভাষা যেন বলছে আমাকে উনি কিছু বলতে চান, এমন কিছু যা বাবার মুখে মানায় না। আমি কাঁপা কণ্ঠে ওনাকে এড়িয়ে চলি, কিন্তু এড়িয়ে যাবার আর জায়গা থাকছে না। আমাদের এই দুইজনের সংসারে এখন সবচেয়ে বড় অস্পষ্টতা বিশ্বাস। আমি জানি বাবা কেমন ছিলেন আর এখন কেমন হয়ে যাচ্ছেন। হয়তো ওনার ভেতরে একা থাকার ভয় জমে উঠছে, কিন্তু সেই ভয় যদি আমার শ্বাস আটকে দেয়, তবে এ সংসার কিভাবে টিকবে? প্রতিদিন আমি নিজেকে বোঝাই আমি ভুল বুঝছি, কিন্তু শরীর আর মন একসঙ্গে কখনো মিথ্যে বলে না।
আজ রাতে হঠাৎ করে বিদ্যুৎ চলে গেলে অন্ধকার ঘর যেন আরও ভারী হয়ে উঠল। আমি বসেছিলাম নিজের ঘরে, জানালায় হালকা বাতাস ঢুকছিল, কিন্তু হঠাৎ করেই আমার দরজায় টোকা পড়ল। শব্দটা খুব ক্ষীণ ছিল, যেন কেউ ইচ্ছে করেই কাপা হাতে দিয়েছে। আমি চুপ করেছিলাম, জিজ্ঞেস করিনি কে। কিছুক্ষণ পর আবার টোকা, তারপর বাবার গলা, ঘরে মোমবাতি আছে? আমি বললাম, আছে, কিন্তু দরজা খুললাম না। কণ্ঠে আমার অস্থিরতা লুকাতে পারিনি। কিছুক্ষণ চুপ থেকে উনি চলে গেলেন। দরজার নিচ দিয়ে আলো পড়ল না, মানে উনি ঘরে যাননি। এইসব মুহূর্তে আমার ভেতরে অনেক কিছু কাঁপতে থাকে। আমি বাবাকে ছোটবেলা থেকেই ভরসা করেছি, এখন কেন জানি সেই ভরসা যেন জমে থাকা পানির মতো নিচে পচে যাচ্ছে, অথচ উপরে শান্ত দেখায়।
বাবা এখন আমার পাশে এসে দাঁড়ালে আমি দূরে সরে যাই। হয়তো উনি এটা টের পান, কিন্তু কিছু বলেন না। তার চেয়ে এই নীরবতা যেন আরো ভয়ানক। আজ সকালে চা খেতে বসে হঠাৎ করে উনি আমার হাতের দিকে তাকিয়েছিলেন, ঠিক চোখের দিকে না, হাতের দিকে, এমনভাবে যেন ওই হাত কিছু বলছে। আমি দ্রুত কাপটা রেখে উঠে যাই। বাবা বলেন, শুধু বসে চা খাও, ভয় পায়ও না। কিন্তু ভয় কি ইচ্ছে মতো আটকানো যায়? আমি ভাবি, মা থাকলে এমন কিছু হতো না। একজন মায়ের উপস্থিতি মানেই একটা সীমানা, একটা অব্যক্ত সুরক্ষা, যা এখন এই ঘরে নেই। আমি জানি না বাবার ভেতরে কি চলছে, হয়তো তিনিও লড়ছেন নিজের সঙ্গে। কিন্তু আমি তো মেয়েই, আমি তো নিরাপত্তাই চাই, প্রশ্ন না। চোখে চোখ রেখে জিজ্ঞেস করার সাহস হয় না আমার। তবু প্রতি রাতে আমি নিজের বিছানায় শুয়ে ভাবি, এই ঘরটা কতটা নিরাপদ। আজ সারাদিন বাবার মুখের দিকে ঠিকমতো তাকায়নি, এমনকি একসাথে নাস্তা করলেও আমি চোখ নামিয়ে রেখেছিলাম। উনি কিছু একটা বলতে চাইছিলেন, কিন্তু আমার মুখ দেখে চুপ করে গিয়েছেন।
ঘরে ঢুকে দরজা বন্ধ করার পর আমার বুক ধুকপুক করছিল। জানি না এটা ভয় না নিজের ওপর রাগ, আমি কেন এখনো এই বাড়িতে, কেন সবকিছু সহ্য করছি চুপচাপ। বাইরে বের হলে অনেকে ভাবে আমি নিশ্চিন্ত এক পরিবারের মেয়ে, অথচ ভেতরে ভেতরে কত অশান্তি। আমি কাউকে কিছু বলতে পারি না। কার কাছে যাব? কে বুঝবে? কেউ তো বাবার মতো মানুষকে সন্দেহ করবেই না, এমনকি আমি নিজেই করতে চাই না। তবুও যেসব মুহূর্ত আমার ভেতরের ভয় জাগিয়ে তোলে, সেগুলো আমি ভুলতে পারি না। গতকাল রাতে দরজার নিচে ছায়া দেখেছিলাম কিছুক্ষণ, আর ঘর থেকে বেরোনোর শব্দ পাইনি। বাবা দাঁড়িয়েছিলেন কিনা জানি না, কিন্তু আমি আলো নিভিয়ে কাঁথা মুড়িয়ে শুয়ে পড়েছিলাম। মনে মনে প্রার্থনা করছিলাম এই রাত যেন কেটে যায়, এই এক একটা রাত যেন যুদ্ধের মতো। আমি প্রতিদিন জিতে যাই, কিন্তু জানি না আর কতদিন এভাবে সম্ভব। আমি অনেকবার ভাবি বাড়ি ছেড়ে কোথাও চলে যাব, কিন্তু সেই কোথাওটা কোথায়? আমি যে একা মেয়ে, সমাজের চোখে তখন আমিই দোষী হব। তাই শুধু একরাশ নিঃশ্বাস জমিয়ে রাখি, যেন একদিন কেউ এসে জিজ্ঞেস করে, তামান্না, তুমি কি সত্যি ঠিক আছো? আজ সকালের ঘরটা যেন অন্যরকম ঠেকছিল। সূর্যের আলো ছিল, তবু মনে হচ্ছিল দেয়ালগুলো আমাকে চুপচাপ পর্যবেক্ষণ করছে। বাবা যখন বারান্দা থেকে ডেকে বললেন, তামান্না, একটু এসো, তখন আমার ভিতরে হঠাৎ করে একটা শীতল স্রোত বয়ে গেল। আমি জানি উনি আমায় ডাকবেনই, কোনো না কোনো অজুহাতে পাশে বসতে চাইবেন কিংবা চোখে চোখ রাখার চেষ্টা করবেন। কিন্তু আমার কাছে সেটা আর সাধারণ কিছু নয়, সেটা এখন একটা চাপ, একটা বোঝা। আমি ধীরে ধীরে গিয়ে দাঁড়ালাম, বসিনি, যেন বসলে আমি দুর্বল হয়ে পড়ব। বাবা আমার দিকে তাকিয়ে বললেন, তুমি আগের মতো কথা বলো না, কেমন যেন চুপচাপ।
আমি শুধু বললাম, আসলে কিছু ভাবছি। কিন্তু আমি জানি উনি বুঝে গেছেন আমি ওর কাছ থেকে নিজেকে দূরে রাখছি। তারপর উনি উঠে গিয়ে আমার পেছনে দাঁড়ালেন। আমি থেমে গেলাম। কয়েক সেকেন্ড নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। উনি কিছু বলেননি, কিছু করেননি, কিন্তু সেই দাঁড়িয়ে থাকা, সেই নীরবতা আমাকে ভিতর থেকে ভেঙে দিচ্ছিল। আমি দ্রুত বের হয়ে এলাম। দরজা বন্ধ করে আয়নার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলাম।
আমি কি সেই তামান্না যে একসময় বাবাকে নিয়ে গর্ব করত? এখন আমি শুধু চাই ওনার কাছ থেকে নিজেকে বাঁচাতে। ভালোবাসা যদি এমন হয় যেখানে নিরাপত্তা নেই, তবে সেটা ভালোবাসা না, সেটা ভয়।
বাবা এখন অনেক কিছু বোঝাতে চান, কিন্তু আমি বুঝি ওনার ইচ্ছেটাই এখন বোঝানোর মতো নয়। উনি কিছু না বলেও যা বোঝান তা আমার বুকের ভেতর ধাক্কা দেয়। আজ দুপুরে আমি রান্নাঘরের কাজ করছিলাম। বাবা চুপচাপ পেছনে এসে দাঁড়ালেন। আমি শুনতে পেলাম তার নিঃশ্বাস, কিন্তু কিছু বললাম না। কিছুক্ষণ পর উনি বললেন, তুমি একা অনেক কষ্ট করো। আমি জবাব দিলাম, সব মেয়েরাই তো পারে, আমিও পারি। উনি হঠাৎ করে আমার হাত ধরলেন। আমি কেঁপে উঠলাম, তবে চোখের দিকে তাকালাম না, চুপ করে রইলাম। হাতটা ছাড়াতে পারিনি। সেই সময়টা যেন কয়েক ঘন্টা মনে হচ্ছিল। তারপর উনি হঠাৎ করে বললেন, তোমার মা যদি থাকতো। কিন্তু আমি জানি এ কথার আড়ালে যা আছে সেটা ভিন্ন। আমি হাত সরিয়ে বললাম, আমার কিছু কাজ আছে, বলে চলে এলাম নিজের ঘরে। দরজা বন্ধ করে বিছানায় বসে পড়লাম। আমার কান্না পেল না, শুধু লজ্জায় ঘৃণায় নিজেকে অসহায় মনে হলো। একটা মেয়ে যখন নিজের বাবার কাছেও নিরাপদ না থাকে, তখন তার পৃথিবীটা কিভাবে টিকে থাকে?
রাতে আমি আর বাবার মুখোমুখি হইনি। খাবার বানিয়ে দিয়ে ঘরে ফিরে গিয়েছিলাম। বাবার চোখে আমি কিছু একটা খুঁজতে চাই না আর। ওর চোখের দিকে তাকালে মনে হয় আমি ধীরে ধীরে তলিয়ে যাচ্ছি। আজ ঘুম আসছে না। বিছানায় শুয়ে আছি। দরজাটা আমি ভেতর থেকে লক করে রেখেছি। ভয় লাগে। বাবা এখন আর আগের মতো নেই। আমার সেই ছোটবেলার বাবা কোথায় হারিয়ে গেল? উনি মাঝে মাঝে আমার পাশে বসেন, আমার চুলে হাত বুলাতে চান, কিন্তু আমি পাথরের মতো বসে থাকি। নড়ি না, বলি না কিছু। শুধু মনে হয় এই হাতটা আর আগের মতো কোমল নয়। ওর ভেতরে একটা ইচ্ছা লুকিয়ে আছে। আজ রাতেও দরজার বাইরে থেকে বাবার পায়ের শব্দ শুনলাম। উনি দাঁড়িয়েছিলেন কিছুক্ষণ, তারপর চলে গেলেন। আমার গলা শুকিয়ে আসে। আমি জানি উনি চাইছেন আমি যেন একটু দেরি করি দরজা খোলার সময়, যেন উনার কাজটা সহজ হয়। কিন্তু আমি জানি এই দরজাটা খুলে গেলে আমি আর আগের তামান্না থাকব না। আমি শুধু সময় নিচ্ছি নিজেকে শক্ত করে তুলতে।
রাতটা ছিল অদ্ভুত রকমের নীরব। খুলনার বাতাস জানালার ফাঁক দিয়ে বুকের ভেতর কেমন অস্বস্তি এনে দিচ্ছিল। আব্বু তখনও ঘরে ফেরেনি, অথচ আমি ঘড়ি ধরে জানি কখন তার অফিস শেষ হয়।
চায়ের কাপটা হাতে নিয়ে জানালার পাশে বসেছিলাম। ভাবছিলাম আগের রাতের কথা। ওর আচরণগুলো আরেকটু বেশি ভারী হয়ে উঠছে প্রতিদিন। আগেও কথা বলতো, কিন্তু এখনকার মতো চোখে এত কিছু ছিল না। শরীরের ভাষা যে এত স্পষ্ট হয় আগে বুঝিনি। আজকে দুপুরে আমার ঘরে ঢুকে দাঁড়িয়েছিল। দরজার ছিটকিনি তখন খোলা ছিল। আমি চুল শুকাচ্ছিলাম। সে আমার পেছনে এসে দাঁড়িয়েছিল কিছু না বলে। হঠাৎ পেছনে তাকাতেই তার চোখের দৃষ্টিতে আমি কেঁপে উঠি। সে যেন কিছু একটা বলতে চাইছিল, কিন্তু শব্দ করল না। আমি অপ্রস্তুত হয়ে উঠে দাঁড়াতেই সে চলে যায়। কিন্তু যাওয়ার আগ মুহূর্তে তার মুখে ছিল একরকম হতাশার ছাপ। আমি বুঝি না এই সম্পর্কটা কোন দিকে যাচ্ছে। আমরা বাবা মেয়ে, অথচ বাবুর ভেতর যে টান আমি টের পাই, সেটা যেন দিনে দিনে অন্যরকম হয়ে যাচ্ছে। সে আমার দিকে এমনভাবে তাকায় যেন কিছু একটা সংকেত দিতে চাইছে। আর আমি ততদিনে বুঝে গেছি এটা শুধুই একটা ভ্রান্তির ছায়া নয়। আমার নিজেকে বাঁচাতে হবে, কিন্তু কিভাবে সেটাই জানি না। কারণ আমি জানি যে কোনো মুহূর্তে সে স্পর্শ করতে পারে সেই নিষিদ্ধ দেয়াল, যার পেছনে আমার শেষ রক্ষা হয়তো আর থাকবে না।
পরদিন সকালটা শুরু হয়েছিল এক ধরনের ভার নিয়ে। আমি প্রতিদিনের মতো রান্নাঘরে গিয়েছিলাম, কিন্তু নিজের শরীরটা আজ যেন বেশি ক্লান্ত। রাতে ঘুম হয়নি ঠিকঠাক। আব্বুর পায়ের শব্দ শুনেছিলাম বারবার। সে আমার দরজার সামনে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। আমি নিঃশব্দে শুয়েছিলাম। বুকের ভেতর ধুকপুক করছিল। ভেবেছিলাম দরজা খুলে ফেলবে, কিন্তু খোলেনি। আজ সকালে সে মুখ নিচু করে নাশতা খাচ্ছিল। আমিও তার পাশে বসেছিলাম চুপচাপ। মাঝে মধ্যে সে আমার দিকে তাকাচ্ছিল আড়াল থেকে। আমি তাড়াতাড়ি উঠে পড়লাম। সে কিছু বলেনি, কিন্তু তার নিঃশব্দ ভাষা এখন আমি অনুবাদ করতে পারি। দুপুরে আমি তার ঘরে গিয়েছিলাম কাপড় দিতে। সে শুয়েছিল। আমি ঢুকতেই সে উঠে বসল। বলল, তুমি তো এখন অনেক বড় হয়েছ তামান্না। আমি কিছু বলিনি। সে হেসে বলল, মায়ের চেহারাটা একদম তোমার মুখে দেখি। আমি কাপড় রেখে পালিয়ে আসার মতো উঠে দাঁড়াই, কিন্তু সে হঠাৎ আমার হাত ধরে ফেলল। আমি আঁতকে উঠেছিলাম, কিন্তু সে এমনভাবে বলল, ভয় পাচ্ছ কেন? যেন এই স্পর্শের মধ্যে কোনো অন্যায় নেই। আমি কোনো মতে নিজেকে ছাড়িয়ে বের হয়ে আসি। ঘরে ফিরে অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম। আয়নায় নিজের মুখের দিকে তাকিয়ে দেখছিলাম, আমি কি বদলে গেছি, নাকি আব্বুর সেই সীমা ভুলে গেছে। আমি জানি খুব শিগগির কিছু একটা করতে হবে, নয়তো এই গৃহ নামক আশ্রয়টাই হয়ে উঠবে ভয়ের জায়গা।
আজ আব্বুর চোখে এক ধরনের ঝালক দেখলাম, যেটা আমি আগে কখনো দেখিনি। সেই চোখে এক ধরনের অধিকার বোধ, এক ধরনের দাবি। দুপুরে আমি যখন ঘর পরিষ্কার করছিলাম, সে হঠাৎ আমার পাশে এসে দাঁড়ায়। খুব সহজ স্বরে বলে, তামান্না, তোকে কিছু কথা বলার আছে। আমি থমকে যাই, বুকের ভিতরটা কেঁপে ওঠে।
আমি তাকাই না তার দিকে। সে আবার বলে, তুই তো এখন বুঝিস, বড় হয়েছিস। আমি মৃদুস্বরে বলি, কি বলছেন আপনি এসব? সে খুব স্বাভাবিকভাবে আমার পাশে বসে পড়ে, বলে, তোর মা যদি থাকতো এই কথা বলতাম না, কিন্তু তুই তো আমারই রক্ত। আমি বুঝতে পারি সে কোথায় যেতে চাইছে। তার কথার নিচে লুকানো সংকেতগুলো এখন আর অস্পষ্ট নয়। আমি দম বন্ধ করে শুনি। সে বলে, আমি তোকে কষ্ট দেব না, শুধু আমার একটু সাহচর্য চাই। এই কথাগুলো যেন আগুন হয়ে গলায় আটকে যায়। আমি জোরে উঠে দাঁড়াই, বলি, আমি আপনার মেয়ে। সে বলে, তাতেই তো এত টান। আমি দরজার দিকে হেঁটে যাই, কিন্তু পায়ের নিচে কাঁপুনি, কেমন অচেনা মনে হয় নিজের শরীরটাকেই। আমি জানি আমার সিদ্ধান্ত নিতে হবে এখনই। চুপ করে থাকলে আমি তলিয়ে যাব এমন এক অন্ধকারে যেখান থেকে আর ফিরে আসা যাবে না।
রাতে ঘুমোতে পারিনি। ঘরের বাতি নিভিয়ে অন্ধকারে শুয়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল অন্ধকারটাও আমাকে চেপে ধরছে। আব্বু পাশের ঘরে, অথচ মনে হচ্ছিল সে ঠিক আমার পাশেই শ্বাস নিচ্ছে। নিজের দেহটাকেই যেন বিশ্বাস করতে পারছিলাম না। হঠাৎ দরজার হালকা শব্দ শুনি। আমার বুক ধড়াস করে ওঠে। সে কি চলে এসেছে? আমি নিঃশব্দে উঠে দরজা বন্ধ করি, ছিটকিনি লাগাই, আবার শুয়ে পড়ি। কান পেতে থাকি। কিছুক্ষণ পর আবার পায়ের শব্দ। আমার নিঃশ্বাস আটকে আসে। সে দরজার সামনে দাঁড়িয়ে বলে, তামান্না, আমি জানি তুই জেগে আছিস, একটু কথা বলবি? আমি কোনো জবাব দিই না। সে ধীরে বলে, ভয় পাবি না মা, আমি তোর খুব আপন, তোকে ভালোবেসে ফেলেছি। শব্দগুলো কানের ভিতর বাজতে থাকে। আমি নিজেকে শক্ত করি, চোখ বন্ধ করে থাকি। তারপরে আবার দরজার ওপাশ থেকে নিঃশব্দ চলে যাওয়ার শব্দ পাই। আমি হাঁফ ছেড়ে বাঁচি, কিন্তু বুঝি এটা কেবল শুরু। সে থামবে না। তার ইচ্ছেগুলো এখন মুখোশ খুলে আমার সামনে দাঁড়িয়েছে। আমি এখন সেই অদৃশ্য যুদ্ধের সৈনিক যে তার নিজের ঘরের ভেতরেই যুদ্ধ করছে নিজের নিরাপত্তার জন্য।
রাতটা যেন কেমন একটা বোবা আতঙ্কে কেটে গেল। ঘুম আসেনি, চোখ বুজলেও মন জেগেছিল। এই ঘরে, এই ছাদের নিচে বাবাকে আমি আর আগের মতো দেখতে পারি না। আমার বুকের ভেতর সবকিছু যেন জমে জমে পাথর হয়ে যাচ্ছে। আমি বাবাকে ডাকতে পারি না। মুখে বাবা শব্দটা আসলে গলা আটকে যায়। আমি আয়নায় নিজেকে দেখে চিনতে পারি না। মনে হয় এই মেয়ে আর আমি এক নই। আমার হাত পা ঠান্ডা হয়ে আছে, অথচ ঘরে ঘেমে ভিজে উঠছি। বাবার পায়ের শব্দ শুনলেই শরীরটা কুঁকড়ে আসে। আমি তার মুখে আগের হাসিটা দেখতে পাই না।
কেবল এক ধরনের শূন্যতা, হিংস্র আর অবিচারী চাহনি আমাকে তাড়া করে ফেরে। সে আমার বাবার মুখ, কিন্তু আমার চোখে সে এখন এক অচেনা অন্ধকার। আমি জানি সে কি চায়, সে কি ভাবছে, আর তাই আমি আর স্বাভাবিক হতে পারি না। বুকের ভেতর গুম গুম আওয়াজ বাজে। আমি কোনো বন্ধু বা কারো সঙ্গে এটা শেয়ার করতে পারি না। লজ্জা লাগে, ভয় লাগে। আমার গলার স্বর যেন হারিয়ে যাচ্ছে দিনে দিনে। আমি একা হয়ে যাচ্ছি। আমার মা যদি থাকতো, তাহলে হয়তো আমি এই ভয়ঙ্কর দুঃস্বপ্নের ঘর থেকে রক্ষা পেতাম। কিন্তু মা নেই, এটাই বাবার সবচেয়ে বড় সুযোগ হয়ে দাঁড়িয়েছে।
সকালে উঠে দেখি বাবা ঘরেই আছে, আজ কোথাও যায়নি। চোখাচোখি হতেই আমি মাথা নিচু করে ফেলি। সে যেন কিছু একটা বোঝার চেষ্টা করছে আমার মুখ দেখে। আমি তাড়াতাড়ি নিজেকে ব্যস্ত রাখার ভান করি, ভাত রাঁধি, কাপড় ধুই, ঘর মুছি, কিন্তু প্রতিটি কাজেই তার ছায়া এসে পড়ে। আমি যখন বারান্দায় দাঁড়াই, সে পেছনে এসে দাঁড়ায়। আমি যখন কাপড় ঝুলাই, সে জানালার ফাঁক দিয়ে তাকিয়ে থাকে। আমি আর কিছুই স্বাভাবিকভাবে করতে পারি না। ভয় আর অস্বস্তি একসাথে মিশে এক ভয়াবহ ছায়া তৈরি করছে আমার চারপাশে। আমি জানি সে আমাকে পর্যবেক্ষণ করছে। আমি জানি সে আমাকে কোনো না কোনোভাবে তার কাছে টানার পথ খুঁজছে। অথচ বাইরের কেউ যদি দেখে, বলবে, কি আদর্শ বাবা, মেয়েকে একা মানুষ করছে, মা নেই, এত বছর ধরে মেয়েকে আগলে রেখেছে। কিন্তু কেউ জানে না, এই আগলে রাখার নামে সে আমাকে পুড়িয়ে দিচ্ছে ধীরে ধীরে। আমি কাউকে বলতে পারি না, প্রমাণ নেই, শুধু আমার ভয়, আমার অনুভব আর আমার নিঃশ্বাসের ভার। আমি জানি শেষ পর্যন্ত আমাকে নিজেই কিছু একটা করতে হবে, আমাকে নিজেই এই শিকল কেটে বের হতে হবে, নইলে একদিন আমি পুরোপুরি হারিয়ে যাব।
আজ সারা দিন আমি বাবার চোখ এড়িয়ে চলার চেষ্টা করেছি, কিন্তু সে যেন বুঝতে পেরেছে আমার ভয়। বারবার ছুঁতে চেয়েছে, অজুহাতে আমার খুব কাছাকাছি এসে দাঁড়িয়েছে। এমনকি দুপুরে আমি যখন ঘরে বিশ্রাম নিচ্ছিলাম, হঠাৎ দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়ে বলল, বাতাসে গন্ধ কেমন জানিস? তোকে মনে করিয়ে দেয়। আমি থমকে গেছি, এক চুল নড়ার শক্তি হারিয়ে ফেলি। সে একটু একটু করে এগিয়ে আসে, আমি ধাক্কা দিয়ে সরিয়ে দিই। আমার হাত কাঁপে, চোখ ছলছল করে ওঠে। সে কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, আমি তো তোকে ভালোবাসি তামান্না, আর কেউ নেই তো আমার। আমি বুঝে যাই, এখন কিছু না করলে আমি আর নিজেকে রক্ষা করতে পারবো না। আমি দরজার দিকে দৌড়াই, সে আমাকে থামাতে চায়। আমি শক্ত করে ঠেলে দিই, সে পড়ে যায় বিছানায়। আমি দরজা খুলে বেরিয়ে আসি ছুটতে ছুটতে। প্রতিবেশীর দরজায় গিয়ে কাঁদতে কাঁদতে দাঁড়াই। কিছু বলার আগেই সবকিছু বোঝা যায় আমার চোখে মুখে। আজ আমি জানলাম, ভয়কে মুখোমুখি না হলে সে আমাদের গিলে খায়। আজ আমি বাঁচতে চাই, নিজের জন্য, সত্যিকারের ভালোবাসার জন্য, সম্মানের জন্য।
আজ থানায় গিয়ে সব বলেছি। বুক কাঁপছিল, চোখে অন্ধকার দেখছিলাম।
কিন্তু মনে হচ্ছিল যেন আমার ভেতর কেউ সাহস জুগিয়ে বলছে, তুই চুপ থাকলে তোকে কেউ রক্ষা করবে না। আমি সব খুলে বলেছি, বাবার নাম, ঠিকানা, কবে কিভাবে শুরু হয়েছে, কিভাবে ধীরে ধীরে সে আমায় ফাঁদে ফেলার চেষ্টা করেছে, সব। পুলিশ প্রথমে অবিশ্বাস করেছিল, কিন্তু আমার চোখের জল আর কণ্ঠের কাঁপন হয়তো তাদের মনে করিয়ে দিয়েছিল আমি কোনো সিনেমার চরিত্র নই। আমি তামান্না, খুলনার মেয়ে, যার শরীরের নিরাপত্তা ভেঙে দিয়েছে নিজের রক্তের মানুষ, বাবা, আমার একমাত্র অভিভাবক। তার মুখোশ আমি নিজে খুলে দিয়েছি আজ। প্রতিবেশী খালা আমার পাশে দাঁড়িয়েছে। তিনি বলেছেন, এই মেয়ে শক্ত মেয়ে, সত্যকে মুখোমুখি হয়েছে। আমি জানি যুদ্ধ কেবল শুরু, আদালত, সাক্ষী, সমাজের বাঁকা কথা সব সামনে আসবে, কিন্তু আমি এক পা পিছিয়ে যাব না। আমি চুপ করে আর অন্যায়ের শিকার হব না। আমি তামান্না, এই সমাজকে বলতে চাই, মেয়েরা শুধু শরীর নয়, তারা সাহস, তারা প্রতিবাদ, তারা ভবিষ্যৎ।